بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক ভাইয়ের প্রশ্ন, উনি বলেছেন যে আল্লাহ কি সর্বত্র বিরাজমান এবং আল্লাহর কি আকার আছেন? কোন কোন ভাই কোরআন কারীমের সূরাতুল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতের ব্যাখ্যায় বলে থাকেন আল্লাহ সত্তাগতভাবে বিরাজমান। এর জবাব হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আর যখন বান্দাগণ, ওয়াইজা যখন বান্দাগণ, সাআলাকা প্রশ্ন করো, ইবাদি আমার বান্দারা আমার সম্বন্ধে, তুমি বলো ফাইন্নী করিব, আমি অতীব নিকটে। এই আয়াত দ্বারা তারা বলে যে আল্লাহ যেহেতু নিকটে বলছে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সত্তাগতভাবে বিরাজমান। এর চেয়ে আরো কঠিন হলো সূরাতুল কফের ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে আমি আমি তার ঘাড়ের রগের নিকটে, এই যে ঘাড়ের যে মোটা রগটা আছে, এই ঘাড়ের মোটা রগের অধিক নিকটে আমি আমার বান্দার নিকটে। এই আয়াত দ্বারা এক শ্রেণীর আহ ভাইয়েরা বলতেছেন যেহেতু ঘাড়ের রগের নিকটে আল্লাহ বলছেন তাহলে আল্লাহ সত্তাগত বা বিরাজমান। আমাদের প্রশ্ন হলো যে বা যাহারা যদি এই আকীদা পোষণ করে যে আল্লাহ সত্তাগতভাবে সশরীরে আল্লাহ রব্বুল আলামিন সব জায়গায় বিরাজমান, তাহলে তার আকীদা কুফরি, তার পিছে সালাত আদায় করা যাবে না। আবার বলছি, কেউ যদি এই আকীদা বিশ্বাস করে আল্লাহ সত্তাগত সশরীরে সব জায়গায় বিরাজমান, তাহলে তার এই আকীদা কুফরি আকীদা, তার পিছে তার পিছে নামাজ পড়া যাবে না, তার পিছে নামাজ কোনো মতে হবে না। হ্যাঁ, যদি কেউ বলে সত্তাগত নয় যে আল্লাহ শ্রবণ শক্তি দৃষ্টিশক্তি, তাহলে তার সাথে কোনো ভেজাল নাই, তার আকীদা ঠিক আছে। কিন্তু অনেকে প্রশ্ন করে আবার ভুল বুঝে, অনেকে বলে যে সত্তাগত। এখন সত্তাগত কি? সত্তাগত সশরীরে আল্লাহ পাক যদি হয় তাহলে অবশ্যই কুফরি, এতে কোনো সন্দেহ নেই। যে কথা আমাদের ভাইয়েরা বলে যে সূরা কফের ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে আমি আমার বান্দার এই ঘাড়ের রগের নিকটে আছি। আপনাদের জানা আছে, আপনাদের বোঝানোর জন্য বলছি, সহিহ বুখারীর দুই হাজার নয়শত বিরানব্বই নম্বর একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিছু সাহাবীরা পাহাড়ে উঠতেছেন, তখন উঁচু আওয়াজে জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছে। আপনাদের জানা আছে উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হয়, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হয়। সাহাবী আজমাইন আওয়াজটা এমন বিকট জোরে বলেছেন, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে সত্তাকে ডাকো তোমরা কোনো বধির বা অন্ধ কোনো সত্তাকে ডাকছো না, তোমাদের রব শুনছেন এবং দেখছেন। সুতরাং তোমাদের যেই বাহন আছে, বাহনের বাহনের আরো নিকটে, যে বাহনের যে, যে বাহনটা যে আছে না, সেই বাহনের আহ বাহনের আরো নিকটে তোমাদের রব। তার মানে এ আয়াত দিয়ে বলছে, এ হাদিস দ্বারা বলছে, এই তো আল্লাহ বলছে যে বাহনটা আছে, বাহনের কাঁধে যেরকম একটা কিছু রশি থাকে বা লাঠি থাকে, যেমন দুইটা গরু যদি একসাথে হয়, দুইটা গরু দুইটা বাঁশ থাকে, এই দুইটা বাঁশ বা এই দুইটা এই দড়িটার কাছ, বাহনের যে দড়ি আছে বা বাঁশ আছে বা লাঠি আছে, তার চেয়েও নিকটে, যেটা সহিহ বুখারী দুই হাজার দুইশো দুই হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিসে বলা আছে। তার মানে এই হাদিস দ্বারা অনেক ভাইরা বলতেছেন যে আল্লাহ সর্ব মানে সব জায়গায় সত্তাগতভাবে বিরাজমান। আবারও বলছি, যদি কেউ বলে সত্তাগত বিরাজমান, সব জায়গায় বিরাজমান, সত্তাগত বা সব জায়গায় বিরাজমান, সে কুফুরিয়া কিন্তু এত কোনো সন্দেহ নেই, তার পিছনে নামাজ হবে না। তবে এলম দিয়া, এলম, প্রজ্ঞা এবং আল্লাহ হিকমত, আল্লাহ ক্ষমতা, সব দ্বারা আল্লাহ পাক সব জায়গায় বিরাজমান। কিন্তু আল্লাহ এলম বিরাজমান, আল্লাহর ক্ষমতা বিরাজমান, আল্লাহ শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি বিরাজমান, কিন্তু আল্লাহ সত্তাগতভাবে বিরাজমান নয়। এবার আসেন আল্লাহ কি, আল্লাহ কি আকার আছে কি আছে কিনা। আল্লাহর আকার, আকার আকৃতি বলতে আমরা কি বুঝছি? আল্লাহর যেটা যেরকম প্রযোজ্য সেটাই আল্লাহ সেরকম প্রযোজ্য, আমাদের আকীদা বিশ্বাস রাখতে হবে। যেমন আহ আপনার সূরাতুল মুলুকে আল্লাহ পাক প্রথমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতপূর্ণ সেই আল্লাহ যার হাতে সমস্ত কর্তৃত্ব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক মানে ইয়াদি, হাতের মধ্যে। সূরা জুমারে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ রব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে পুরা পৃথিবীকে ভাঁজ করে ডান হাতে রাখবেন। তাহলে আল্লাহর বিদ্যালয় বলছে ডান এবং বাম, দুই আল্লাহর ডান, তার মানে ডান হাতে ভাঁজ করে রাখবেন। তাহলে এখানে ডান হাত আছে। এখন যদি হাতটা কিরকম, কেউ যদি জেনে বুঝে হেয় প্রতিপন্ন করার জন্য বলে তাহলে তার ঈমান থাকবে না, আর যদি সে না জেনে বলে তাই প্রশ্ন করে বিদায়। কারণ আল্লাহটা আল্লাহর জন্য প্রযোজ্য, যেমনি প্রযোজ্য যতটুকু পর্যন্ত সেটা আল্লাহর জন্য, ওই ব্যাপারে আমার কোনো প্রশ্ন করা চলবে না, মনে কোনো সংকীর্ণতা রাখা চলবে না। যেমন আমি আল্লাহটা আল্লাহ যেমন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ সমকক্ষ আল্লাহ সাদৃশ্য কেউ নেই, আল্লাহ দেখেন এবং শুনেন, বাস আমাদেরকে এতটুকু থাকতে হবে। তো সূরা জুমারে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক পৃথিবীতে ভাঁজ, পৃথিবীকে ভাঁজ করে ডান হাতে রাখবেন। তারপর সূরা কলমে আল্লাহ পাক বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন পায়ের উরু নলা শাক ওপন করে দিবে, ও সুজুদু সেজদা করো, মুমিন ছাড়া কেউ সেজদা করতে পারবে না। এখন আল্লাহর আকৃতি কিন্তু সেটা জানি না, পা কিরকম, নলা কিরকম, চোখ কিরকম। আল্লাহর চোখ মানে দৃষ্টি শক্তি, আল্লাহর কর্ণ মানে শ্রবণ শক্তি, আল্লাহর হাত মানে পাওয়ার শক্তি, ক্ষমতা ধর, এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। আবার যদি অনেকে তাবির করে হাত মানে কি কুদরতি, চোখ মানে কুদরতি, কান মানে কুদরতি, এগুলা বলার কোনো সুযোগ নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইন কুদরতি বলে কোনো কিছুই বলে না, যেটা যেমন আসছে তাবির করার সুযোগ নেই, কম এবং বেশি করার সুযোগ নেই। সুতরাং আমাদেরকে এখানেই থাকতে হবে যে আল্লাহ রব্বুল আলামিনের আকার আকৃতি কিরকম আছে, যেটুকু আমরা কোরআন হাদিসে পাইছি অতটুকু, এর বেশি করা, এর বেশি মাতবরি করে ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমাদেরকে সে অবস্থায় থাকতে হবে। তো সুতরাং কারো যদি এই বিশ্বাস হয় যে আল্লাহ সত্যগতভাবে সশরীরভাবে সর্বত্র বিরাজমান, তার আকীদা কুফরি। আবার কেউ যদি বলে না আল্লাহর কোনো আকার আকৃতি নাই, তাহলে আকার আকৃতি নাই কেমন হলো? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের প্রত্যেক রাতে, প্রত্যেক শেষ রাতে আল্লাহ রব্বুল আলামিন শেষ আকাশে এসে কেমনে আসে সেটা আমরা আসে আল্লাহ পাক জানে। তারপর আল্লাহ দেখতেছেন, শ্রবণ দৃষ্টিশক্তি আল্লাহ শুনতেছেন, শ্রবণ শক্তি আল্লাহ প্রথম সপ্ত আকাশ থেকে নিচে আকাশে নিয়ে আসে, কেমনে আসেন জানি না। কিয়ামতের মাঠে জান্নাতীদের জন্য সবচেয়ে বড় উত্তম আনন্দের এবং সবচেয়ে মহামূল্যবান সম্পদ হলো আল্লাহর দিদার। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, তোমরা কি সবকিছু পেয়েছো, তোমরা কি সন্তুষ্ট? জান্নাতীরা বলবে আমরা সন্তুষ্ট, আমরা সব পেয়েছি। আল্লাহ বলবে এর চেয়ে অধিক অধিক আরো বহু গুণ আমার কাছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন সামনে থেকে নূরের পর্দা সরে যাবে। বন্দারা জান্নাতীরা এক দৃষ্টিতে কত লক্ষ বছর তাকিয়ে থাকবে, আল্লাহই ভালো জানে। তো যদি যদি সেটা যদি নিরাকার হয় এভাবে কি হয়? আবার আকার করতে গিয়া যেমন আল্লাহ যদি কেউ দেহ আকৃতি করে সেটা করা যাবে না, কারণ দেহের কথা কোরআন নাই। আবার আকৃতি দিতে গিয়ে যদি কেউ বলে যে আল্লাহর মাথা আছে, সেটা কিন্তু কোরআন বিরোধী, হাদিস বিরোধী। সুতরাং এই আকীদাগুলোকে আমরা স্পষ্ট করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.